আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আপনাদের সাথে 38তম বিসিএস এর খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিও mcq share করব। আশা করি উপকৃত হবেন। প্রথম প্রশ্ন হলো, কোনটি সার্থক বাক্যের গুণ নয়? আকাঙ্ক্ষা, যোগ্যতা, আসক্তি এবং আসত্তি। একটা হলো আসক্তি আর একটা হলো আসত্তি। প্রশ্নটা ছিল কোনটি সার্থক বাক্যের গুণ নয়? আকাঙ্ক্ষা, যোগ্যতা, আসক্তি এবং আসত্তি। সঠিক উত্তর হলো আসক্তি। কোনটি সার্থক বাক্যের গুণ নয়? আসক্তি। ওই যে আমরা বলি না নেশায় আসক্ত, তারপরে এই টাইপের যে ওই আসক্তি আর কি, ওই শব্দটা আর কি। বীরবল কোন লেখকের ছদ্মনাম? আবু ইসহাক, প্রমোদ চৌধুরী, সুনীল গঙ্গোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর। বীরবল কোন লেখকের ছদ্মনাম? আবু ইসহাক, সুনীল গঙ্গোপাধ্যায়, প্রমোদ চৌধুরী, রবীন্দ্রনাথ ঠাকুর। আমরা সবাই জানি বীরবল হলো প্রমোদ চৌধুরীর ছদ্মনাম। পরের প্রশ্ন, মুনির চৌধুরীর মুখরা রমণী বশীকরণ এটা কোন ধরনের রচনা? এটা একটা অনুবাদ নাটক। মুখরা রমণী বশীকরণ এটা কোন ধরনের রচনা? অনুবাদ নাটক। তাহলে অ্যাট এ গ্লান্স আমরা তিনটা পেলাম। একটি সার্থক বাক্যের গুণ নয় কোনটি? আসক্তি। তাহলে সার্থক বাক্যের গুণ কোনটা? আকাঙ্ক্ষা, যোগ্যতা এবং আসক্তি। দ্বিতীয়টা পেয়েছি বীরবল কোন লেখকের ছদ্মনাম? প্রমোদ চৌধুরী। তৃতীয়টা হলো মুনির চৌধুরীর মুখরা রমণী বশীকরণ এটা কোন ধরনের রচনা? এটা একটা অনুবাদ নাটক। ইংরেজি একটা নাটক থেকে এটা অনুবাদ করা হয়েছে।